মৃত্যুর পর পাঁচটি কাজ দ্রুত সম্পন্ন করতে হয়। কয়টি কাজ? মৃত্যুর পর কয়টি কাজ দ্রুত সম্পন্ন করতে হয়? পাঁচটি। এক নম্বর হচ্ছে গোসল দেওয়া। মৃতকে কি করতে হবে? এক নম্বর গোসল দিতে হবে। দুই নম্বর হচ্ছে কাফন পরানো। তৃতীয় নম্বর হচ্ছে জানাজা দেওয়া। চতুর্থ নম্বর জানাজা বহন করা। পঞ্চম নম্বর হচ্ছে দাফন বা কবরস্থ করা। এই পাঁচটি কাজ দ্রুত সম্পন্ন করতে হয়। আজকে আমরা আমাদের সমাজে দেখতে পাই যে সকাল 10টার সময় মৃত্যুবরণ করেছে, সরি রাত 10টার সময় মৃত্যুবরণ করেছে, দুপুর 2টার সময় জানাজা শুরু হয়। আছে না এরকম? কেন? এই যে জোহরের সময় অনেক মানুষ হবে, এই মানুষদেরকে দিয়ে জানাজা করাবে, এজন্য না। যদি কোনো সমস্যা থাকে, দেখা যাচ্ছে অনেক দূরের থেকে অনেকে নিকট আত্মীয় থাকে বা ছেলে থাকে বা বাবা থাকে, হ্যাঁ এরকম থাকে না, অনেক দূরে, দূর থেকে আসতে একটু সময় লাগছে, সেটা ভিন্ন বিষয়। কিন্তু অনেক মানুষ জানাজায় অংশগ্রহণ করবে তাই অমুক সময় দেব, এরকম করবেন না। যত দ্রুত সম্ভব কি করতে হবে? জানাজায় পড়াতে হবে। জানাজা পড়িয়ে তাকে দাফন দিতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হাদিসের ভিতরে যেগুলো আসছে যে তিনটা কাতার দেওয়া সুন্নাত। কয়টা কাতার? তিনটা কাতার দেওয়া সুন্নাহ, উত্তম। এই তিনটা কাতার যদি চারজন হয়, ইমাম থাকবে প্রথমে, যদি ধরেন চারজন মুসল্লি আর একজন ইমাম, ইমাম থাকবে কোথায়? সামনে, আর দুইজন করে দুইটা কাতার দিবে পিছে, তাহলে কয়টা কাতার হয়ে গেল? তিন কাতার হয়ে গেল। এইরকম তিনটা কাতার দিবে। তিনটা কাতার যখন দিল সুন্নাত, এটা উত্তম। যদি মানুষই না থাকে তাহলে একাকী দিবে, বুঝেন। কিন্তু দ্রুত তার দাফনটা সম্পন্ন করতে হবে, তার কবরস্থটা সম্পন্ন করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আশিউ বিল জানাজা, যে তোমরা জানাজা করো, করে দ্রুত লাশ দাফন করো, জানাজা করে দ্রুত লাশ দাফন করো। কেননা মৃত ব্যক্তি যদি ভালো হয় তাহলে তোমরা ভালোকে দ্রুত কবরে দাও ও জান্নাতের সুঘ্রাণ পেতে থাক। সুবহানাল্লাহ, দ্রুত দাও। মানে এর সারমর্মটা বললাম যে দ্রুত কবরে দাও। কেন? ভালো মানুষ ও দুনিয়ায় থাকবে কেন? জান্নাতের কি করতে থাকবে? সুঘ্রাণ পেতে থাক। আর যদি সে মন্দ হয়, খারাপ হয়, তাহলে ওই মন্দ ব্যক্তিকে তোমরা তোমাদের কাঁধে রাখবে কেন? তোমাদের কাঁধ থেকে দ্রুত নামিয়ে দাও। ও আজীবন ভালো কাজ করেনি, ওর রাখবা কি জন্য? দ্রুত ওর কবরে দিয়ে দাও, ওর ফল ভোগ করতে থাকো। সেজন্য মৃত ব্যক্তিকে দ্রুত কি করতে হবে? দাফনের ব্যবস্থা করতে হবে। মিশকাতুল মাসাবি হাদিস নম্বর 1646 নম্বর হাদিসে এটা আসছে।
তাহলে পাঁচটি কাজের মধ্যে প্রথম যে কাজটি আমরা দেখলাম, প্রথম যে কাজ সেটা কি? গোসল দেওয়া, তাই না? প্রথম যে কাজটি আমরা দেখলাম গোসল দেওয়া। এই যে গোসল দেওয়া, গোসল যিনি দিবেন দুইটি শর্ত তার থাকতে হবে। দুইটা শর্তের বিনিময়ে সে গোসল দিতে পারবে। এক নম্বর শর্ত হচ্ছে সেরেফ আল্লাহর সন্তুষ্টির জন্য গোসল দিবে। সেরেফ কিসের জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য গোসল দিবে। আর দ্বিতীয় নম্বর হচ্ছে যে মৃত ব্যক্তির গোসল দেওয়ার সময় অনেক গোপনীয় কিছু থাকতে পারে, এই গোপনীয় বিষয়গুলো গোপন রাখবে। এই দুইটা শর্তের বিনিময়ে একজন ব্যক্তি কি করবে? গোসল করাতে পারবে ওই মাইয়েতকে, ওই মৃত ব্যক্তিকে।